আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এটা জানাবেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সবার উদ্দেশ্যে একটা কথা নিয়ে আসছি। ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়াতে মানে খুব প্রচার হচ্ছে যে আমার বিয়ে হয়েছে। এটা নিয়ে দেখলাম সবাই খুব মাতামাতি করতেছেন। তো আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমার বিয়ে হয়নি। হ্যাঁ, আপনারা আশা করি এই বিষয়টা ক্লিয়ার এখন বুঝতে পারবেন যে আমার বিয়ে হয়নি। আর এসব নিয়ে কেউ মাতামাতি করবেন না। বিয়ে হলে অবশ্যই আপনারা জানবেন। তো একটা মানুষেরকে নিয়ে মানে মিথ্যা এসব প্রচারণা করা মানে এগুলা বন্ধ করেন। হ্যাঁ, আসলে কারো সম্পর্কে না জেনে না বুঝে আশা করি এসব মিথ্যা কথা রটাইবেন না। তো এখন ক্লিয়ার করে বুঝতে পারবেন আশা করি যে আমার বিয়ে হয়নি। আর এসব নিয়ে কেউ মাতামাতি করবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন এটা জানাবেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সবার উদ্দেশ্যে একটা কথা নিয়ে আসছি। ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়াতে মানে খুব প্রচার হচ্ছে যে আমার বিয়ে হয়েছে। এটা নিয়ে দেখলাম সবাই খুব মাতামাতি করতেছেন। তো আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমার বিয়ে হয়নি। হ্যাঁ, আপনারা আশা করি এই বিষয়টা ক্লিয়ার এখন বুঝতে পারবেন যে আমার বিয়ে হয়নি। আর এসব নিয়ে কেউ মাতামাতি করবেন না। বিয়ে হলে অবশ্যই আপনারা জানবেন। তো একটা মানুষেরকে নিয়ে মানে মিথ্যা এসব প্রচারণা করা মানে এগুলা বন্ধ করেন। হ্যাঁ, আসলে কারো সম্পর্কে না জেনে না বুঝে আশা করি এসব মিথ্যা কথা রটাইবেন না। তো এখন ক্লিয়ার করে বুঝতে পারবেন আশা করি যে আমার বিয়ে হয়নি। আর এসব নিয়ে কেউ মাতামাতি করবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।